অনুব্রত মন্ডলের সঙ্গে আপনার স্টেজ শেয়ারের একটা ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কিসের বিতর্ক ম্যাডাম?
মানে আপনার সঙ্গে এমন কি দরকার পড়লো অনুব্রত মন্ডলের, এইটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বিতর্ক তৈরি হয়েছে।
আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না তো। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ আছে। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে ফেলে। So I am not a political person. I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason স্টেজে একসাথে। এখানে কত লোকের সাথে আমি আছি। I am a public person, so doesn't matter.
অকারণ কটূক্তি, অকারণ
Birbhum sports district association তার পরের দিন একটা প্রেস কনফারেন্স করেও বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে।
প্রেস কনফারেন্স করার দরকারও ছিল না। আমি কত লোকের সঙ্গে মিশি,
না, অকারণ একটা বলা হয় Sourav Ganguly সবচেয়ে সফট টার্গেট হয়ে যাচ্ছে মানুষের কাছে, অকারণ তাকে নিয়ে Sourav জলঘোলা করা হয়।
ধুর, আমি বদরও করি না কে টার্গেট করল না।
Sourav, এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, সেটাকে আমি অন্য কিছু না, জাস্ট এইরকম একটা ঘটনা, এটাকে কি বলবেন?
কিসের টার্গেট, কোন ঘটনার কথা? এ অন্য প্রশ্ন জিজ্ঞেস করো গো। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই,
এটা কি বাংলার সংস্কৃতির সঙ্গে যুক্ত?
আমার এইসব প্রশ্নের উত্তর নেই। তুমি হ্যাঁ খেলাধুলোর প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো।
সাইড।
চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, আপনার সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন তারা।
হ্যাঁ, আমি চাইবো তাদের চাকরি হোক, আর তাদের চাকরির ব্যবস্থাও হবে আমার মনে হয়।
দেখুন, আজকে অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে পার্টি। ওদের স্পোক্সম্যান বলছেন যে টিএমসি তো ব্যবস্থা নেয়, অন্যরা নেয়। আরে অন্য পার্টিতে এরকম রত্ন নাই তো, ব্যবস্থা কার বিরুদ্ধে নেবে? আপনারা এরকম রত্ন তৈরি করেছেন ডজন ডজন, আর সাধারণ মানুষ সেটা দেখছে, এক্সপোজ হয়ে যায়। তারা Birbhum এতে 10, 12, 15 বছর ধরে ওই যে অত্যাচার চালাচ্ছে, একটা কেউ এফআইআর করার সাহস পায় না। আর যে পুলিশকে যে ভাষায় কথা বলছে, পুলিশ তার বিরুদ্ধে এফআইআর নেবে? এই যে রাজনীতিকে যারা কলুষিত করছে, মানে একটা দুটো মাছ না, এরকম তো অনেক মাছ পুরো পুকুরকে আজকে দূষিত করে দিয়েছে। যেন এই পুকুরকে ছেঁচে ফেলতে হবে, তাহলে কিন্তু এই পুকুরে আর অন্য মাছ থাকতে পারবে না। পশ্চিমবাংলার রাজনীতিকে টিএমসি এরকমই করেছে। আজকে তিনি জেলে থাকলেন একদিন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। যেই এক্সপোজ হয়ে গেছে তখন তার রাতারাতি ব্যবস্থা, এটা ওটা লোক দেখানো সব। হয়তো কদিন পরে আবার কোনো ঘটনা হবে, ভুলে যাবে, আর ভুলে যায়ও লোকে, প্রেসের কাছেও সময় নেই এগুলো বেশি আর কভার করার, তো সব চাপা পড়ে যাবে। কারণ এই লোকগুলো ছাড়া টিএমসি চলবে না, এরাই টিএমসি।
মানে আজকে থানায় যাবেন বলছেন।
এই থানায় গেলেন না গেলেন কি করে দেবে পুলিশ? যে পুলিশকে এই ভাষায় উনি কথা বলেন, সে পুলিশের দম আছে একটা এফআইআর করতে, একটা কথা বলতে যাবে, চা খেয়ে চলে আসবে, ডিসমিস হয়ে যাবে। কিন্তু সাধারণ মানুষ কিভাবে এদের সম্বন্ধে? আসানসোলে যখন নিয়ে যাচ্ছিল সিবিআই, লোক জুতো ছুঁড়ে মেরেছিল। আজ পুরো পার্টির মুখে জুতো মারা উচিত। এই টিএমসি পার্টিতে থাকলে এই ধরনের জঘন্য মানুষ, এই ধরনের সমাজ বিরোধী, এরাই নেতা।